চীন নয়, চাই ভারতীয় পণ্যই। এবছরের দোল একেবারে দেশি। রঙের উৎসবে বাড়ছে ভারতীয় পণ্যের চাহিদা। পরিসংখ্যান বলছে চলতি বছরে ৬০,০০০ কোটি টাকার ব্যবসা দেবে এই রঙের উৎসব। ব্যবসায়ী থেকে ক্রেতা সকলেই বয়কট করল চীনকে, কিন্তু কেন? নমস্কার, আমি তপজা, মাধ্যম পডকাস্টে আপনাদের স্বাগত। ভারতীয় পণ্যের কাছে একেবারে বেআব্রু চীন। এবারের দোলে মারমার কাটকাট ব্যবসা করবে ভারতীয় পণ্য, যার পরিমাণ গত বছরের থেকেও এবছরে অনেকটাই বেশি। উৎসব যেন অর্থনীতির স্টেরয়েড। খাওয়া দাওয়া, কেনাকাটি, উপহার দেওয়ার রীতি ইত্যাদি থেকেই যায়, যার জেরে বাড়ে বিক্রি। দোলেও তার ব্যতিক্রম নয়। রং আবির থেকে শুরু করে মিষ্টি বা জামা কাপড়ের বিক্রি তুঙ্গে থাকে এই সময়। তবে একেবারে দেশীয় মেজাজে দেশীয় পণ্যে এবারের holi কাটাবে ভারতবাসী। ১৪ই মার্চ সেই রঙের উৎসব। আচ্ছা, উৎসবের কি কোনো নির্দিষ্ট দিন হয় বলুন তো? উৎসব তো একটা মেজাজ, তাই শুধু ওই একটা দিনের ওপর নির্ভর করে নয়। রং মেখে রঙিন হওয়া, ইতিমধ্যেই কিন্তু সেই আমেজ শুরু হয়ে গিয়েছে। মানুষের মধ্যে ভারতীয় পণ্য ব্যবহারের উচ্ছ্বাস এতটাই বেড়েছে যে কনফেডারেশন অফ অল ইন্ডিয়া ট্রেডার্সের রিপোর্টে জানানো হয়েছে, holi উপলক্ষে এবার ভারতে ৬০,০০০ কোটি টাকার ব্যবসা হবে। এবছর ১৪ই মার্চ শুক্রবার দেশ জুড়ে পালিত হবে holi. দেশের অনেক জায়গাতেই holi পালিত হয় বেশ কয়েকদিন ধরে। এখন থেকেই সেই উৎসব উপলক্ষে কেনাকাটি শুরু হয়ে গিয়েছে। এই সব মিলিয়েই ব্যবসার পরিমাণ ৬০,০০০ কোটিতে পৌঁছে যাবে বলে মনে করা হচ্ছে। গত বছর এই অঙ্ক ছিল ৫০,০০০ কোটি টাকা। অর্থাৎ গত বছরের তুলনায় হোলিতে ব্যবসা বাড়ছে প্রায় ২০% এই বছর। এর মধ্যে রাজধানী দিল্লিতেই ব্যবসা হতে পারে প্রায় ৮,০০০ কোটি টাকার। গত বছরগুলোর মতো এবছরেও হোলিতে চীনের তৈরি জিনিস বয়কট করার সিদ্ধান্ত নিয়েছেন ব্যবসায়ীদের একাংশ। এর জেরে ভারতে তৈরি হার্বাল আবির, এমনি আবির, পিচকারি, বেলুন, পুজোর জিনিস ইত্যাদির বিক্রি বাড়বে বলে মনে করা হচ্ছে। সেই সঙ্গে দেখুন রয়েছে মিষ্টি, ড্রাই ফ্রুটস, ফুল, ফল, গিফটস আইটেম, এগুলোও গতবারের তুলনায় বিক্রি বাড়বে এবছর, এমনটাই আশা করা হচ্ছে। গ্রসারি থেকে শুরু করে এফএমসিজি প্রোডাক্ট, কনজিউমার ডিউরেবলস ইত্যাদির চাহিদাও বাড়বে বলে একটি রিপোর্টে প্রকাশিত হয়েছে।
holi কেন্দ্রিক পোশাকের বিক্রিও কিন্তু চাঙ্গা থাকবে এই বছর। সবটা মিলিয়ে হোলিতে লক্ষ্মী লাভ হবে ভারতের অর্থনীতির। প্রশ্ন হচ্ছে, কেন বাড়ছে দেশীয় পণ্যের চাহিদা? দেখুন, রঙের উৎসব যখন, তখন প্রাথমিক জিনিস সেই রং, মানে আবির, ভালো মানের রং। সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বেড়েছে। রাসায়নিক মিশ্রিত রং ব্যবহারে স্কিন প্রবলেমস দেখা দেয় অনেক ক্ষেত্রেই, কিন্তু ভারতীয় বাজারে ভারতের তৈরি অর্গানিক আবির আসায় তা সাধারণ মানুষের মন জয় করে নিয়েছে। তাছাড়া দামে কম হলেই যে সবসময় মানে ভালো হবে এমনটাও তো নয়। তাই বিগত কয়েক বছর ধরে ব্যাপক বিক্রি বেড়েছে দেশজ রঙের। নানা রঙের আবিরের থালা সাজিয়ে রং খেলতে দেখা যায় সাধারণ মানুষকে। চাহিদা রয়েছে পিচকারিরও। সব মিলিয়ে দেশীয় পণ্যে এবারে একেবারে দেশি holi হ্যায়। সাধারণ মানুষের চাহিদাই বলে দিচ্ছে সেই কথা। আরও একটা জিনিস কিন্তু সাধারণ মানুষের চাহিদা বলছে, কি জানেন? আর নয় চীন, এবার বাজার কাঁপাবে ভারতীয় পণ্য। সকলকে রঙের উৎসবের রঙিন শুভেচ্ছা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাধ্যম।